ও আমার ভাইজানেরা, হযরত আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে মদিনার জমিনে চলে গেলেন। মদিনার জমিনে যখন চলে গেলেন, হযরত আব্দুল্লাহ হুজুরের মামার বাড়িতে চলে গেলেন। হযরত আব্দুল্লাহকে দেখে মদিনার মানুষেরা মুগ্ধ হয়ে যায়, হযরত আব্দুল্লাহর মামা মামিরা মুগ্ধ হয়ে যায়। হযরত আব্দুল্লাহকে দেখে বলেছিলেন, এ বাবা আব্দুল্লাহ, তুমি তো যুবক হয়ে গেছো, তোমার চেহারাটা অতি সুন্দর হয়েছে, তোমার চাঁদ মুখটা অতি সুন্দর দেখাচ্ছে। বাবা আব্দুল্লাহ, তুমি তো অতি সুন্দর একটা পুরুষ বাবা। ও আমার ভাই জানেরা, আব্দুল মুত্তালিবকে ওই সময় হযরত আব্দুল্লাহর মামা মামিরা ওই সময় আলাদা ডেকে বলেছিলেন, ও আমাদের ভাই আব্দুল মুত্তালিব, ও কাবা ঘরের মোতাওয়াল্লি, ও কুরাইশদের নেতা, আমাদের বড় দাবি, আমাদের বড় মনের ইচ্ছা, আপনি এই মদিনা শরীফে বিবাহ করেছেন, মদিনা শরীফের জামাই হয়েছেন। আপনি যদি আপনার এই কলিজার টুকরা আব্দুল্লাহকে যদি মদিনা শরীফে বিবাহ দিতেন, মদিনায় সুন্দরী সুন্দরী রমণী আছে, আপনি পছন্দ করবেন, আমরা তার সঙ্গে বিবাহ দেব। আপনাদের কষ্ট হচ্ছে না তো বাবা? কষ্ট পাচ্ছেন? আল্লাহ রসুলের আব্বা জান হযরত আব্দুল্লাহ জন্য দেওয়ানা। কিসের জন্য? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর হযরত আব্দুল্লাহ হুজুরের পেশানিতে। জোরে বলো সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আব্দুল মুত্তালিব বলেছিলেন, এ আমার ভাইরা, আমি যেখানে যাই আমার আব্দুল্লাহ নিয়ে আমি বড় চিন্তায় থাকি। এখানেও আসলাম, এখানেও তোমরা একই কথা বলছো, আমার আব্দুল্লাহকে বিবাহ দিতে হবে। তবে শোনো শোনো, তোমরা কি বলতে চাও বলো। ওই সময় বলেছেন, ও আমাদের ভাইজান, মদিনা শরীফে বড় বড় ধনী ব্যক্তিদের সুন্দরী মেয়ে আছে, আপনি দেখবেন, আপনার পছন্দ হলে আপনার বেটা আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দেওয়া হবে। ও আমার ভাইজানেরা, ওই সময় আব্দুল মুত্তালিব তিনি রাজি হলেন। তবে তিনি একটা কথা বলেছিলেন, আমি দেখব পছন্দ হয়ে গেলে, এখন কিন্তু আমি বিবাহ দিতে পারবো না, আমি আমার ছেলেকে নিয়ে ঘরে চলে যাব। আব্দুল্লাহর মাকে আমি বলবো, আব্দুল্লাহর মাকে সঙ্গে করে নিয়ে তারপরে বিবাহ দেব। আমি যদি বিয়ে দিয়ে নিয়ে ঘরে যাই তাহলে কিন্তু আব্দুল্লাহর মা আমাকে কিন্তু এক রাখবে না, কেননা বড় আদরের সন্তান, তানাকে না জানিয়ে বিবাহ দেওয়া বড় অসম্ভব হয়ে যাবে। হযরত আব্দুল মুত্তালিবকে বলেছে, ভাই আপনি আগে দেখেন। হযরত আব্দুল মুত্তালিব তিনি অনেক ধনী ব্যক্তিদের মেয়ে দেখলেন, তিনি বড় বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি বড় বুদ্ধিমান মানুষ ছিলেন। হযরত আব্দুল মুত্তালিবের পছন্দ হলো না। ওই সময় হযরত আব্দুল্লাহর মামা মামিরা প্রেশানিতে পড়ে গেলেন। পরিশেষে চিন্তা করে করে পরিশেষে একটা সুন্দরী রমণীর কথা বললেন, ও ভাই ও ভাই আব্দুল মুত্তালিব, আপনি যদি আর একটি মেয়ে দেখেন তবে শোনেন, ওই মেয়েটির আব্বা যান অসহায়, অত অর্থ সম্পদ নাই, ধনী নয়, একটু গরিব। তবে শোনেন, ওনার মেয়েটা অতি সুন্দর, যেমন সুন্দর তেমন আখলাক চরিত্র সবটাই অতি উত্তম। আমাদের মনে হয় যদি আপনি একবার আমাদের শেষবারের মতো কথাটা শুনে দেখেন তাহলেই আমরা বড় খুশি হয়ে যাব। আব্দুল মুত্তালিব রাজি হলেন। ওই সময় বাবা যখন কিনা খবরটা পৌঁছে দেওয়া হয়েছে, ও আমার ভাই জানেরা, কোন ঘরে নিয়ে গেলেন? আব্দুল ওয়াহাব জুহুরি, আব্দুল ওয়াহাব জুহুরি আব্দুল মুত্তালিবের ছোটবেলার বন্ধু ছিলেন আব্দুল ওয়াহাব জুহরি। ও আমার ভাই জানেরা, আব্দুল ওয়াহাব জুহরির ঘরের সামনে যখন আব্দুল মুত্তালিব চলে গেলেন, আব্দুল মুত্তালিব আব্দুল ওয়াহাব জুহরির সঙ্গে যখন দেখা হয়ে গেল, আব্দুল ওয়াহাব জুহরি বলছে, ভাই আপনি কোরাইশদের নেতা, আপনি কোরাইশদের সর্দার, আমার মতো গরিবের ঘরে আপনি আসলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মতো গরিবের ঘরে আপনি আসলেন। মা আমেনা আব্দুল ওয়াহাব জুহরির কন্যা মা আমেনা মধুমাকানা, নবীর আম্মা জান বলে কথা, ঠিক কিনা? আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন হযরতে আব্দুল মুত্তালিব দেখলেন, দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন যে আমি আমেনাকে বৌমা করে ঘরে নিয়ে যাব।
ও আমার ভাইজানেরা, নবীর মা কে হবেন, নবীর আব্বা জান কে হবেন, এটা তো আমার আল্লাহ পাক ঠিক করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? নবীর মা কে হবে, যা তাই মহিলা তো নবীর মা হতে পারে না। ও আমার ভাইজানেরা, মা আমেনা তিনি বড় পদ্মা নেসিনা মা ছিলেন, তার আখলাক চরিত্র অতি উত্তম ছিল, তিনি অতি নম্র ছিলেন। ও আমার ভাইজানেরা, মায়ের রেহেমটা পবিত্র ছিল, আম্মা জানের জবান মোবারকটা পবিত্র ছিল। ও আমার ভাইজানেরা, অনেক আলোচনা পরিশেষে হযরত আব্দুল মুত্তালিব রাজি হয়ে গিয়ে নিজের কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। বিবাহ যখন হয়ে গেল, বিবাহ যখন হয়ে গেল, ওই সময় বাবা হযরতে মা আমেনা, হযরতে মা আমেনা কে সঙ্গে করে নিয়ে ঘরের দিকে রওনা হয়ে গেলেন, মক্কা নগরে আসতে লাগলেন। ও আমার ভাই জানেরা, মাঝখানে অনেক ঘটনা বাবা দেখতে পাওয়া যায়। পরিশেষে যখন মা আমেনা শাশুড়ি আম্মা জানের সঙ্গে দেখা করলেন, শাশুড়ি আম্মা জান তিনি নারাজ হয়ে গেছিলেন, বৌমার উপরে তিনি খুশি হননি, মানে তিনি একবারও ফিরে তাকাননি। ও আমার ভাই জানেরা, আব্দুল মুত্তালিব তিনি কাবার দিকে চলে গেলেন, কাবার দিকে চলে গেলেন আর তিনি বললেন, যদি কিনা আব্দুল্লাহর মা আমার বৌমাকে বৌমা করে কাছে টেনে নেয়, তখনই তোমরা আমাকে খবর দেবে। ও আমার ভাই জানেরা, হযরত আব্দুল্লাহ হুজুর তিনিও ঘরে তিনিও ঘরে যেতে পারছেন না। আম্মা জান এত রাগান্বিত হয়ে যায়, আমার আদরের বেটা, আমার কলিজা টুকরা সন্তানকে আমি নিজে হাতে করে বিবাহ দেব, অথচ আমি জানতে পারলাম না, বৌমা করে ঘরে নিয়ে এসেছে। ও আমার ভাই জানেরা, আম্মা জান আমেনার আখলাক, আম্মা জান আমেনার ব্যবহার আল্লাহ পাক উত্তম দান করেছেন। যখন কিনা রাত নেমে এসেছে, গভীর রাতে মা আমেনা মদিনা থেকে মক্কা এসেছেন, অনেক রাস্তা অতিক্রম করে। ও আমার ভাই জানেরা, কষ্ট হয়ে গেছে, খাওয়া নাই, অনাহারে আছেন বাবা। রাতের বেলা যখন তিনি ওই ঘরের ভিতরে বিছানায় শয়ন করেছেন, এদিকে হযরত আব্দুল্লাহ আম্মা জান রাগান্বিত হয়ে আর এক পাশে তিনি শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছেন। গভীর রাত নেমে এসেছে, গভীর রাত নেমে এসেছে। ওই গভীর রাতে হযরত আব্দুল্লাহ হুজুরের মায়ের ঘুমটা ভেঙে গেল। যেই ঘুমটা ভেঙে গিয়েছে, চোখটা মা আমেনার দিকে পড়ে গিয়েছে।
আম্মা জান আমিনার দিকে চোখটা পড়ে গিয়েছে। ওই সময় হযরত আব্দুল মুত্তালিব হুজুরের স্ত্রী দেখে মা আমেনার সুন্দর চেহারার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেলেন, চাঁদ মুখের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার আল্লাহ পাক তিনি তো স্বয়ং তিনি তো স্বয়ং রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মা কে হবেন এটা তো আমার আল্লাহ ঠিক করে দিয়েছে। ওই সময় কাছের দিকে চলে আসলেন, বৌমা আমেনাকে ডাক দেয়, ও মা, তোমার মুখটা শুকিয়ে গেছে মা, তোমার মুখটা শুকিয়ে গেছে, তুমি মনে হয় খাওয়া দাওয়া করো নাই, তুমি অনাহারে রয়েছ, উঠে পড়ো, তোমার কোনো দোষ নাই, কেননা আমি তোমাকে দোষ দিতে পারবো না। ও মা, তোমার নামটা কি একবার বলো না। ওই সময় বলেছিলেন, মা, আমার নাম হলো আমিনা। আমিনা মধুমাখা নাম, আমিনা নামটা যেই বলেছে, হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রী আম্মা জান আমিনাকে জড়িয়ে ধরলেন। এ মা, চিন্তা করো না মা, তুমি বড় ক্ষুধার্ত, তোমার জন্য খাবার ব্যবস্থা করে দেই। মা আমিনা বলেছিলেন, ও আমার শাশুড়ি আম্মা জান, আমি এতক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ না পর্যন্ত আপনি না খাওয়া দাওয়া করবেন। আম্মা জান আমিনা বলেছিলেন, আম্মা জান আপনি ক্ষমা করুন, আপনি মাফ করে দিন, আপনার ছেলের প্রতি আপনি যেন অসন্তুষ্ট হবেন না, আমার শ্বশুর আব্বা জানের প্রতি যেন আপনি অসন্তুষ্ট হবেন না। আম্মা জান বলেছি, বৌমা আমিনা, না না না, আমি তোমাকে আজকে দেখে বৌমা হিসাবে মেনে নিলাম। ও আমার ভাইয়ানেরা, আনন্দের সঙ্গে হযরত আব্দুল্লাহ হযরত আমিনা স্বামী স্ত্রী আনন্দের সঙ্গে সংসার করতে লাগলেন। হযরত আব্দুল্লাহ এমন করে সংসার করতে লাগলেন, ও সুখের শান্তির সংসার করতে লাগলেন, সুখের সংসার শান্তির সংসার করতে লাগলেন। ও আমার ভাইয়ানেরা, হযরত আব্দুল্লাহ কিছুকাল পরে হুজুর যখন তিনি এমন করে মক্কা নগরে এমন করে ওই মারিয়ামের ঘরে পাশ দিয়ে যেতে লাগলেন, যে মারিয়াম হযরত আব্দুল্লাহকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছিলেন, ওই মারিয়ামের ঘরে দিক দিয়ে যাচ্ছেন। ওই সময় মারিয়াম তিনি ঘর থেকে দেখতে পেলেন, একবারই তিনি দেখলেন, দ্বিতীয়বার আর দেখলেন না। ওই সময় হযরত আব্দুল্লাহ বলেছিলেন, ও মারিয়াম, সেদিন আমি তোমার দিকে তাকাই না, আজকে আমি তোমার দিকে তাকাই। মারিয়াম, কি ব্যাপার, তুমি আমার দিকে একবার তাকিয়ে মুখটা কেন ঘুরিয়ে নিলে? আম্মা জান মারিয়াম বলেছিলেন, আম্মা জান মারিয়ামের চোখ দিয়ে পানি ঝরে যায়। নওফেলের কন্যা মারিয়াম বলেছিলেন, এ আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, আপনি কি বিবাহ করেছেন? হযরত আব্দুল্লাহ বলেছিলেন, হ্যাঁ, আমি বিবাহ করে ফেলেছি, আমার বিবির নাম হলো আমিনা, আমার শ্বশুরের নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি। আমার বিয়ে হয়ে গেছে, আমার আব্বাজান আমাকে যেখানে পছন্দ করেছেন সেখানে আমাকে বিবাহ দিয়েছে। তা মারিয়াম, তুমি আমার দিক থেকে মুখটা কেন ঘুরিয়ে নিলে? ঝরঝর করে কানতে কানতে বলেছিলেন, এই আব্দুল্লাহ, আমি সেদিন আপনার দেখে মুগ্ধ হই নাই, আমি সেদিন আপনার দেখে মুগ্ধ হই নাই, তবে শুনে নেন, সেদিন আমি বড় আমি মুগ্ধ হয়েছিলাম আপনার প্রেসানিতে একটি নূর আমি দেখেছিলাম, একটি নূর আপনার প্রেসানিতে চাঁদের মতো জ্বলতে লেগেছিল। আমি আমিনা আপনার দিকে তাকিয়ে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। ওই নূরটা, ওই জ্যোতিটা যা তাই নূর নয়, ওটি ছিল আখিরি নবী হয়ে যিনি আসবেন, শেষ নবী যিনি হয়ে আসবেন। আমি তাওরাত, জবুর, ইনজিলের মধ্যে ওই বড় বড় জানা রাখি না, এমন করে ওই তাওরাত ইনজিল ইহুদিদের পাদরি তাদের কাছ থেকে শুনেছি, যিনি আখিরি নবী হয়ে আসবেন, আল্লাহ পাক তানাকে আমার আল্লাহ পাক নূর নবী করে পাঠিয়ে দেবেন। ও আব্দুল্লাহ, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরটা আমি আপনার পেশানিতে দেখতে পেয়েছিলাম, কিন্তু আজকে আমি আর দেখতে পাই না। ভাগ্যবতী মা আমিনা, ভাগ্যবতী মা আমিনা জগতের শ্রেষ্ঠ নারী হয়ে গেলেন মা আমিনা। কেননা ওই মা আমিনার গর্ভে সেই নূরটা পৌঁছে গেছে, আখিরি পয়গম্বর পৌঁছে গিয়েছে।
এ আব্দুল্লাহ, আমার বড় ইচ্ছা ছিল সে আখিরি নবীর মা হওয়ার ইচ্ছা আমার হয়েছিল, কিন্তু না না না, আমার আল্লাহ পাক যাকে কবুল করেন তানি তিনি হয়ে যান। তাই আমেনা জগতের বুকে বড় ভাগ্যবতী, কেননা আল্লাহ পাক তানাকে আখিরি নবীর মা করেছেন। আপনি বড় ভাগ্যবান, আল্লাহ পাক আপনাকে আখিরি নবীর আব্বা জান করেছেন। আহ, আল্লাহ পাক আমার আপনার নবীকে কি নবী করেছেন বাবা। আমরা সেই নবীর আলোচনা শোনার জন্যই তা যেখানে বসেছি নাকি? দুনিয়াতে আমরা অনেক রাজা বাদশা নেতা মন্ত্রী।